আমার তো কোনো চাওয়া পাওয়া নেই। আমি তো আমাদের ছেলে মেয়ের জন্য কিছু করিনি।
গত 16 বছর যাবৎ এই আওয়ামী ফ্যাসিস্ট সরকার বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির লক্ষ লক্ষ নেতাকর্মীর বিরুদ্ধে হয়রানিমূলক মিথ্যা মামলা, গুম খুন করে যাচ্ছিল। এই গুম খুন এবং তারা সর্বত্র গুম খুন, হত্যা, নৈরাজ্য এবং বৈষম্যমূলক একটি ফ্যাসিস্ট রাষ্ট্র কায়েম করেছিল। বিএনপির নেতৃত্বে এই ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে আন্দোলন যখন চলমান, ঠিক তখনই এই বাংলাদেশের শিক্ষার্থীরা একটি ন্যায্য দাবি, কোটা সংস্কার, কোটা বৈষম্যের সংস্কারের দাবি জানায়। এই সরকার এই তাদের দাবি দেওয়া মেনে না নিয়ে তাদের উপর মৃত্যুর হোলি খেলায় মেতে ওঠে এবং শুরু করে গণহত্যা।
আমার তো কোনো চাওয়া পাওয়া নেই। আমি তো আমাদের ছেলে মেয়ের জন্য কিছু করিনি।
এত করে দেশের বিবেকবান মানুষ হতবিম্বিত হয়ে পড়ে। ঠিক সেই মুহূর্তে 1971 সালের মতো শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের, স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যোগ্য উত্তরসূরি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাংবাদিক সম্মেলন করে শিক্ষার্থীদের পাশে দাঁড়ায় এবং তারেক রহমান নির্দেশে সারা বাংলাদেশের বিএনপির সর্বস্তরের জনগণ সর্বশক্তি নিয়ে আন্দোলনে নেমে পড়ে এবং এই খুনি ফ্যাসিস্টকে উৎখাত করে ভারতের দালাল ভারতে পালিয়ে যেতে বাধ্য করে।
আমার তো কোনো চাওয়া পাওয়া নেই। আমি তো আমাদের ছেলে মেয়ের জন্য কিছু করিনি।
তারা এই চলমান আন্দোলনে প্রায় 875 জন নেতাকর্মী শহীদ হন। সেখানে বিএনপির প্রায় 422 জন এবং হাজার হাজার নেতাকর্মী আহত অবস্থা হাসপাতালে চিকিৎসাধীন। ইতিমধ্যেই ভারপ্রাপ্ত চেয়ারম্যানের প্রতিশ্রুতি অনুযায়ী শহীদ এবং আহত নেতাকর্মীদের পাশে বিএনপি সর্বাত্মক সাহায্য সহযোগিতা করে চলছে। এই ফ্যাসিস্ট সরকার পালানোর আগে বাংলাদেশের সমস্ত সংস্থাগুলোকে প্রায় ধ্বংস করে দিয়ে গেছে।
আমার তো কোনো চাওয়া পাওয়া নেই। আমি তো আমাদের ছেলে মেয়ের জন্য কিছু করিনি।
দেশের এই ক্রান্তিকালে জীবনের ঝুঁকি নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশ এবং বাংলাদেশের মানুষের পাশে দাঁড়িয়ে একটি সুন্দর নির্বাচনের মাধ্যমে, নির্বাচন প্রক্রিয়ার মাধ্যমে বাংলাদেশকে একটি গণতান্ত্রিক সরকার উপহার দেওয়ার লক্ষ্যে কাজ করছে। আশা করি ডক্টর মোহাম্মদ ইউনূস অতি শীঘ্রই একটি সুন্দর নির্বাচন আয়োজন করে বাংলাদেশকে একটি গণতান্ত্রিক দেশ হিসাবে বিশ্বের দরবারে পরিচিত করবেন। তার এই অবদানের কথা চিন্তা করে আমাদের দল মনে করে এই দেশপ্রেমিক ডক্টর মোহাম্মদ ইউনূসকে স্বাগত জানানো আমাদের নৈতিক দায়িত্ব। এবং 2 নম্বর হচ্ছে, আমরা এখানে দ্বিতীয় ইস্যুটা হচ্ছে এই খুনি হাসিনা ভারতের দালাল এবং গণহত্যাকারী ফ্যাসিস্ট হাসিনার এবং তার দোসরদের দেশীয় আইন অনুযায়ী সর্বোচ্চ শাস্তির দাবি জানাই।
আমার তো কোনো চাওয়া পাওয়া নেই।
আমি তো আমাদের ছেলে মেয়ের জন্য কিছু করিনি।
এই যখন অবস্থা, thank you so much সবাইকে। কেমন আছেন ভাই? ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি। দাও দুই কথা বলে দিই তোমার খুলনাবাসীর জন্য।
আচ্ছা, তো এখানে দুপুরে খাওয়া দাওয়া দেওয়া হচ্ছে, কত মানুষ হয়েছে বলে মনে করেন?
আমাদের এখানে অলমোস্ট হাজার খানিক যা যুক্তরাষ্ট্র বিএনপি, পাশাপাশি বিভিন্ন স্টেট থেকেও আমাদের বিএনপির বা ভাইয়েরা, নেতাকর্মী ভাইয়েরা এখানে এসেছেন। প্রায় 16টি স্টেটে আমাদের থেকে লোকজন আসছে যতটুকু আমি জানতে পেরেছি। এবং মোস্ট অফ আমি নিউ ইয়র্ক থেকে, আমি যুক্তরাষ্ট্র বিএনপির পক্ষ থেকে এখানে এসেছি। এবং সবাইকে আমার দলের নেত্রী জনাব বেগম খালেদা জিয়া এবং আমার নেতা তারেক রহমানের পক্ষ থেকে ডক্টর ইউনূসকে লাল গোলাপ শুভেচ্ছা জানাচ্ছি এবং ওনাকে সাদর অভ্যর্থনা জানাচ্ছি জাতিসংঘে। এবার প্রথমবারের মতো দেশ নেতা হিসাবে উনি বক্তব্য রাখছেন এবং ওনার এই বক্তব্যকে আমরা স্বাগত জানাই এবং বাংলাদেশকে উনি একটি সুখী সমৃদ্ধিশালী বাংলাদেশ এবং গণতান্ত্রিক প্রক্রিয়ায় ফিরিয়ে দিবেন এই আশাবাদ ব্যক্ত করে আমরা এখানে আসছি, ব্যক্ত করার জন্য এখানে আসছি এবং আমাদের এই আশাবাদ সার্থক হোক, সফল হোক। ধন্যবাদ।
Thank you. খাবার পেয়েছেন ভাইয়া?
না, আমি এখনো খাবার পাই নাই। আমরা খাবারের জন্য আসি নাই, আমরা আন্দোলনের জন্য আসছি।
না না না, ওই খাবার আমাদের খাবার না।
আমরা যুক্তরাষ্ট্র পরিবারের যারাই আছি এখানে, যুক্তরাষ্ট্র বিএনপি এবং বিভিন্ন অঙ্গ সরগরম, জাসাস, যুবদল, স্বেচ্ছাসেবক দল, আমরা চাই অতি বিলম্ব আমরা ডাক্তার ইউনূস সাহেব বাংলাদেশে একটি নির্বাচনের ব্যবস্থা করুক এবং আমরা আমাদের বেগম খালেদা জিয়া যেন সুস্থ হয়ে উঠে।
সেটা কতদিন? এক সপ্তাহ, এক মাস পরে চান নাকি?
হ্যাঁ, না না, আমরা অতি সত্বর যত তাড়াতাড়ি সম্ভব উনি যেন একটা সুস্থ নির্বাচনের ব্যবস্থা করে এবং
না, সেটা অতি সত্বর কেমন হইতে পারে আপনাদের টাইম?
যা 5 মাস হইতে পারে, 6 মাস হইতে পারে, 1 বছর হইতে পারে, এর মধ্যে উনি প্লেইং ফিল্ড লেভেল তৈরি করে বাংলাদেশে একটা নির্বাচনের ব্যবস্থা করুক এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া যেন সুস্থ হয়ে উঠে এবং আমাদের তারুণ্যের প্রতীক তারেক রহমান সাহেব যেন আমাদের বাংলাদেশে ফিরে আসে, সেই কামনাই করছি। ধন্যবাদ আপনাকে।
তো এই যখন ভাই একটু কিছু বলে যাইতেন, কেমন আছেন, কি অবস্থা আপনাদের, সময় কেমন কাটতেছে জাতিসংঘের এখানে তো দেখলাম কিরকম মানুষ হয়েছে বলে মনে করেন?
ধন্যবাদ রুহুল খান ভাই। আপনারা জানেন বাংলাদেশ অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূস আজ বাংলাদেশে দায়িত্ব নিয়েছেন। আমরা আমাদের দলের এবং বিএনপির তারেক রহমানের নির্দেশ তাদের সহযোগিতা করবে এবং আমরা তাই মোতাবেক আজকে আমরা এখানে welcome rally করতে এসেছি। আমাদের এই র্যালিতে এখানে মোর দ্যান থাউজেন্ড, প্রায় মোর দ্যান 1000 পিপুল এখানে উপস্থিত হয়েছে। খুব খুব আনন্দ সহকারে সবাই এসেছে। সশস্ত্র ইউএসএর প্রত্যেকটা স্টেট থেকে এখানে বিএনপি নেতাকর্মীরা উপস্থিত হয়েছেন। তা সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি।